হ্যাঁ, খালি ডিলে যাবে না, ডিল আর টেম্পেস্ট দুটি একসাথে মিশিয়ে দিলে পরেই আপনার এই যে পেঁয়াজের এই যে মরিচের গাছ যে কুকরি মুকরি লেগে যাচ্ছে, দেখেন মরিচের গাছ ঠিক আছে তাই না, কই কুকরি মুকরি লেগে যাচ্ছে কোথায়?
খালি দিলি কি আর
এই দেখেন, এগুলো কিন্তু এখনো সম্পূর্ণ হয় না, আক্রান্ত হয় নাই, এগুলো আক্রান্ত হয়ে যাবে। তবে এই যে দেখেন এইটাতে যে বেশি, এই যে মরিচ গাছের যে কুকরি মুকরি লেগে যায়, এর জন্য আপনার টেম্পেস্ট এবং ডিল দুইটা একসাথে মিশায়া দিতে হবে।
এই যে এইটা লাগবে, এই যে এই যে এইটা এইটা
এই যে কুকরি মুকরি লেগে গেছে এই গাছগুলা, এই যে এগুলার জন্য আপনার পুরা জমিতে, আপনাদের পুরা জমিতে যাদের এরকম মরিচ গাছের পাতাগুলো একদম শেষ হয়ে গেছে, কুকরি মুকরি লেগে যাচ্ছে, তাদের জমিতে আপনারা Tempest, China Zhengbang agriculture Bangladesh limited এই কোম্পানির টেম্পেস্ট এবং একই কোম্পানির ডিল দুইটা একসাথে মিশিয়ে প্রতি একটা মেশিনে, প্রতি এক মেশিনে ষোলো লিটারের যে মেশিন থাকে, ওই মেশিনে আপনারা ইউজ করবেন হচ্ছে।
এইটা স্যার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে আমার Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি মরিচের মাঠে, যেই মরিচের ভিতরে লাগানো ছিল পেঁয়াজ, পেঁয়াজের ভিতরে মরিচ গাছগুলা লাগানো ছিল। এখন মরিচ গাছগুলা বড় হয়ে গেছে এবং সেই সাথে এই যে এইদিকে নিয়ে আসো, সেই সাথে মরিচ গাছের এই যে এই অবস্থা হয়েছে চাষি ভাই, দেখেন পাতাগুলো একদম কুকরি মুকরি লাগিয়ে গেছে। এই মরিচ গাছের পোকার কারণে কিন্তু এই পোকা আর হচ্ছে ব্যাকটেরিয়া ভাইরাসের কারণে এই মরিচ গাছের পাতা কুকরি মুকরি লেগে গেছে। এই জন্য কাকা, আপনার এই মরিচ গাছের পাতা কুকরি মুকরি করা রোগটা কতদিন ধরে লাগছে?
আগে ছোট সময় তো ভালো ছিল যে এই টেম্পেস দিয়েছিলাম, এখন এই যে খরার জন্য কুরমুড়িটা লাগলো কি কি লাগছে, এখন দেখা যাচ্ছে যে এখন কুড়ি মুড়ি ধরিয়ে গেছে, এরা একটা ওষুধ দেওয়া লাগে।
আচ্ছা, এই যে
দিলে পারে হয়তো দেখা যায় যে দেশাল মরিচ যদি জিনিসকে ছাড়ে, কুরমুড়িটা ছাড়লেই আমার তো ফুরিয়ে গেল। তাছাড়া এরা হলে দেশাল
এটা কোন জাতের মরিচ? এটা দেশাল জাতের মরিচ। আচ্ছা, এই মরিচ গাছের এই পাতা যদি কুকরি মুকরি না ছাড়ে তাহলে কি এই মরিচ গাছ এর কি অবস্থা?
ও বিনিয়া একদম বাদ বেথা।
একদম বাদ, লাগানোটাই বৃথা, তাই তো?
হ্যাঁ
তাহলে বলতেছেন যে এই গাছের পাতা কুকরি মুকরি রোগ যদি না সারাতে পারি গাছটা একদম বাদ।
বাদ।
তো এই অবস্থায় এই যে পাতার যে গাছগুলার যে অবস্থা, এই দেখেন পোকা দেখা যাচ্ছে, এই যে পোকাগুলা, এই পোকাগুলা যে লার্ভা ছাড়ে সেটা হচ্ছে তার ভিতরে থাকে হচ্ছে ভাইরাস, সেটা পাতার গাছকে কুকরি মুকরি লাগায় দেয়। এই যে প্রত্যেকটা গাছের জাপ পোকা আছে, চোষক পোকা আছে, এই যে পোকা, এই যে পোকা, পোকাগুলা দেখছেন, এই যে পোকা একদম সরাসরি কো আরো পোকা আছে, প্রত্যেকটা পাতার ভাঁজে ভাঁজে কিন্তু পোকা আছে।
এই যে এই এই যে পোহা, এই যে তো পোহা না, এই যে এই যে এনে এনে পোহা আছে মেলা এনে চার চার
এই যে এখানে আসে, এই যে এখানে একটা পাতায় দেখো কি পরিমাণ পোকা, এই যে এই পোকাটা এই যে ভিতরে দেখো খায়া ফেলছে, ক্লোরোফিল খায়া ফেলছে। আর এই যে কালো কালো দাগ, এই কালো কালো দাগ কিন্তু এই যে প্রত্যেকটা গাছের পাতায় পোকা আছে। এই পোকাকে এই পোকাটাকে যদি আমরা সরাইতে চাই তাহলে একটা ওষুধে কাম হবে না চাষি ভাই। ইমিডাক্লোরোফিট, তারপর হচ্ছে আমরা যে টেমপেস্টটা ইউজ করব, শুধু এখন টেমপেস্ট দিলে হবে না, এর সাথে দিতে হবে ড্রিল। চায়না জ্যাংবাং এগ্রিকালচার কোম্পানির ড্রিল দিতে পারেন। তাছাড়া আপনারা আরও কিছু আছে ইমিডাক্লোরোফিট, তারপর হচ্ছে ল্যামডা থাইহালোসিন, সব গ্রুপের ওষুধ একসাথে মিশিয়ে দিতে হবে। একটা ওষুধে কোনো কাজ হবে না। কাজ হবে?
না, এটা কাম হবে না।
একটা ওষুধে কাজ হবে না। ওই যে আমরা সামনেই দেখাবো একটু পরে যে আনিস ভাইয়ের যে মাঠ, সেখানেও কিন্তু এই সেম অবস্থা হয়েছিল, কিন্তু আমরা টেমপেস্ট, ডিল আরও কিছু ওষুধ ঘুরাইয়া ঘুরাইয়া দিয়ে কিন্তু আমরা জমিটাকে ঠিক করছি। মরিচ গাছের এখন ফলন আমি ইনশাল্লাহ দেখাবো আপনাদের। তো কাকা, তাহলে আপনি এর পরবর্তীতে এই জমিতে ডিল, টেম্পেস্ট আরও কিছু আমি ওষুধ বলে দেবো না, সেই অনুযায়ী ওষুধ দিয়ে দিবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনার জমি ঠিক হয়ে যাবে।